আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের আমাদের আলোচনার বিষয় আছে বর্ষাকালে মরিচ চাষে মরিচের চারটি ভালো জাত নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা বিগত দিনের বর্ষাকালে মরিচ চাষের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলতে পারি যে বর্ষাকালে মরিচ চাষ একটা লাভজনক চাষ। এটা আমি নিজেই চাষ করে দেখেছি। বর্ষাকালে দুইশো টাকা, দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত কেজি মরিচের হয়ে থাকে। তাহলে নিঃসন্দেহে বলা যায় যে এই মরিচ চাষ বর্ষাকালে একটা লাভজনক চাষ। তাহলে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকেন এবং আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আমরা জেনে নিই এই চারটি জাতগুলো কি কি। প্রথমেই যদি আপনাদেরকে বলি নাগা ফায়ার। এই নাগা ফায়ার মরিচ অ্যাগ্রন কোম্পানি এটা মার্কেট করে থাকে। এটা আমি নিজে চাষ করে দেখেছি এবং এর ফলন অত্যাধিক, আলহামদুলিল্লাহ। চাইলে আপনারা নাগা ফায়ার মরিচ চাষ করতে পারেন। দুই নম্বরে যদি আপনাদেরকে বলি সানরোপ। সানরোপ একটা উচ্চ হাইব্রিড উচ্চ ফলনশীল একটা জাত, অসাধারণ এর পারফরমেন্স। বর্তমানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি সানরোপ গাছের মরিচ এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণ, আলহামদুলিল্লাহ অসংখ্য পরিমাণ মরিচ প্রত্যেকটা গাছে ধরে আছে। আপনারা চাইলে এই সানরোপ ব্যবহার করতে পারেন। তো এই সানরোপ আমার পছন্দের তালিকায় এক নম্বরে রয়েছে বর্তমানে। সানরোপ মরিচের ফলন খুবই বেশি হয়ে থাকে। এরপরে যদি আপনাদেরকে দেখাই সুপার হট। তো চাইলে আপনারা এই সুপার হট বর্ষায় চাষ করতে পারেন। এর ফলনও অত্যাধিক ফলন এবং এর মাঠ পর্যায়ে খুব ভালো ফলন দেখা গেছে। সুপার হট এই মরিচটি মার্কেট করে থাকেন মালিক সিড এবং মালিক সিডের প্রত্যেকটা বীজই খুব ভালো। সেই হিসাবে সুপার হট বর্ষাকালের জন্য খুবই ভালো একটি জাত। চাইলে আপনারা এই সান সুপার হট লাগাতে পারেন। এরপরে যদি আপনাদেরকে দেখাই বিজলি প্লাস। তো বিজলি প্লাস আসলে আপনারা অনেক কৃষকই চাষ করেছেন এবং জানেন যে এ জাতের ফলন খুবই ভালো ইনশাআল্লাহ। আপনারা চাইলে মালিক সিডের এই বিজলি প্লাস বীজটি আপনারা চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে চারটি মরিচের জাত নিয়ে আলোচনা করলাম এবং পরিচয় করিয়ে দিলাম চারটি জাত জাতের মরিচের সাথে।
তো আশা করি আপনারা এই চারটি জাত থেকে যে কোনো একটি বাছাই করে আপনারা বর্ষাকালে যদি চাষ করেন ইনশাআল্লাহ এর রেট ভালো পাবেন। এই প্রত্যেকটা জাতের কালার, সাইজ, শেপ সাইজ খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি মরিচের জাত সিলেকশন করে তারপর চাষ করতে পারেন বর্ষাকালের জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রুবেল স্মার্ট কৃষির সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।